আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম ফুপু শাশুড়ির বাসায়। আজকে অনেকগুলো কাজ হাতে নিয়ে বের হয়েছি। তো আমার ফুপু শাশুড়ি কয়েকদিনের মধ্যে বাংলাদেশে যাবে, তো তাকে একটু দেখতেও আসলাম অ্যান্ড একটা জিনিস ড্রপ করতে আসলাম। তো আমার ননদের বাসায় আসলাম। অনেকগুলো কাজ হাতে নিয়ে এসেছি বলতে আজকে অনেকগুলো প্ল্যান আছে, অনেক জায়গায় ঘুরতে যাব। তো এইখানে আমার ফুপু শাশুড়ির সাথে বসে বসে আমরা কথা বলছিলাম।
না তো কি করে সেদিন এই যে পাওয়া যায় না আইসক্রিম, যে অরিও বিস্কুট দেওয়া মাঝখানে আইসক্রিম নিয়ে আসছে পুরো।
হুম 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 হুম।
ওইখানে আমরা অনেকক্ষণ কথাবার্তা বলে এখন চলে যাচ্ছি সেন্ট্রাল লন্ডনের দিকে। যাওয়ার সময় দেখলাম সেই রকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা যেহেতু বাসের দোতলায় বসেছিলাম, ওইখান থেকে পুরোপুরি ক্লিয়ারভাবে দেখা যাচ্ছিল লন্ডনে এরকম অ্যাক্সিডেন্ট হলে সাথে সাথে পুলিশ, অ্যাম্বুলেন্স এগুলো কল করা ফেলা হয়। আজকে আমরা প্ল্যান করে রেখেছিলাম সেন্ট্রাল লন্ডনের দিকে আসবো। আসলে সেন্ট পলসের দিকে আমরা এসেছি, কারণ ডায়নার যেখানে বিয়ে হয়েছিল সেই ক্যাথেড্রালটা দেখার জন্যই আসা। আর থেমসের পাশেও একটু যাব। তো আমরা এসে এখন ওই সেন্ট পলসের আশেপাশে ঘোরাঘুরি করছিলাম। এই সেন্ট পলসে আমার এর আগেও কয়েকবার আসা হয়েছে, বাট আজকে আপুদের সাথে একসাথে প্ল্যান করে তারপর আসা হলো, যেহেতু আজকে আমার আর আজমির দুজনেরই বন্ধ। ওয়েদার আসলে এত ভালো ছিল অ্যান্ড ওই দিন মনে হয় সবচেয়ে বেশি হায়েস্ট টেম্পারেচার ছিল। তো এই লাস্ট টাইমে সামারটা আমরা মজা করে এনজয় করতে চাচ্ছিলাম, তাই আমরা কয়েকদিন আগে সি সাইড থেকে ঘুরে আসলাম। আজকে প্ল্যান রাখলাম যে না, সেন্ট্রাল লন্ডনে ওই দিকটা ঘুরে আসি। দূর থেকে ক্যাথেড্রালটা দেখা যাচ্ছিল, আর এইদিকে প্রচুর মানুষ বসে ব্যাডমিন্টন খেলছিল অ্যান্ড অনেক থিয়েটার টাইপেরও জিনিস দেখছিল। আর ওইখানে কিছু কিছু জায়গায় ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য এমন করে সাজিয়েছে, খুবই নাইস। সবাই ওখানে দাঁড়িয়ে ছবি তুলছিল। আর এইদিকে একটা সাইডে সুন্দর করে কিছু প্রাণীদের স্ট্রাকচার রাখা হয়েছিল অ্যান্ড সাইডে সুন্দর করে ওরা লিখে দিয়েছিল এই প্রাণীগুলো এখন বিলুপ্তর পথে, তো এর জন্য এভাবে ওরা যাতে এই জেনারেশনের মানুষ এদেরকে চিনতে পারে, জানতে পারে, তাই ওগুলো সুন্দর করে স্ট্রাকচার করে রাখা। অ্যান্ড এগুলো আমাদের বাচ্চাদেরকে আপু সুন্দর করে এক্সপ্লেন করছিল। সেন্ট্রাল লন্ডনের দিকে গেলেই খুব লাইভলি লাগে, ওইখানে যত মানুষ ঘুরতে যায় বা কাজে যায়, যেটাই থাকুক, ওইদিকে গেলে অন্যরকম একটা লাইভলি পরিবেশের তৈরি হয়ে যায়। তো এখানে আপু আসলে ছবি তুলছিল, আমিও অনেক ছবি তুলেছি। তো এখন আমরা আস্তে আস্তে চলে যাব ক্যাথেড্রালটা দেখার জন্য। আর এত পরিমাণ রোদ ছিল কিন্তু একদমই গরম লাগছিল না। এদিকে আজমি আর ভাইয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল অ্যান্ড আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। তো আজমি আসলে অনেক কিছু চিনে, কারণ ও যেহেতু একটু ফটোগ্রাফি করে, তাই ও ঘুরে ঘুরে অনেক জায়গা ফটোগ্রাফির জন্য যায়, তাই ও আমাদের থেকে আরও অনেক বেশি চিনেন। ও ইনস্টাগ্রাম, টিকটক থেকে অনেক জায়গা দেখে তারপরে আমাদের নিয়ে যাচ্ছিল, যেইগুলোতে আসলে আমি আর আপু এর আগে কখনো যাইনি। তো এইখানে ক্যাথেড্রালটা যাতে আরও ভালো করে, পুরো লন্ডনটা ভালো করে যাতে দেখা যায়, সেটার জন্য লিফটে করে আমরা একটা জায়গায় যাচ্ছিলাম একদম টপ ফ্লোরে। সেখানে অনেকটা রেস্টুরেন্টের মতো আছে অ্যান্ড খোলা একটা জায়গার মতো, যেখান থেকে পুরা লন্ডনটা দেখা যাচ্ছিল, শার্ট দেখা যাচ্ছিল, লন্ডন I দেখা যাচ্ছিল, মানে সব কিছুই দেখা যাচ্ছিল। তো এখানে আমরা লিফটের জন্য ওয়েট করছিলাম, বাট লিফটটাতে ওঠার পরে যখন আমরা একদম টপ ফ্লোরে যাচ্ছিলাম, এইটা একটা অন্য লেভেলের অনুভূতি। আপনারা যারা এই জায়গাটাতে যাননি তারা অবশ্যই লন্ডনে যারা থাকেন যাবেন। অন্যরকম একটা সৌন্দর্য, এইখান থেকে পুরা লন্ডনটাকে অসাধারণভাবে দেখা যায়। আর এই লিফটটা দিয়ে যখন আমরা উঠছিলাম, ক্যাথেড্রালটা এত নাইসভাবে দেখা যাচ্ছিল। দেখেন একদম দুইটা বিল্ডিংয়ের মাঝখান দিয়ে কর্নার করে এইটা দেখা যাচ্ছিল। এইটা আসলে ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু সামনাসামনি অন্য লেভেলের সৌন্দর্য। আমরা যেহেতু উইকডেজে এসেছি তাই মানুষজন একটু কম ছিল, বাট উইকেন্ডে I think অনেক মানুষজন থাকে। তবে আমাদের বন্ধের সাথে মিলিয়ে আসলে আমাদের এইখানে আসা। এই যে দেখেন কি সুন্দর লাগছিল লিফট দিয়ে ওঠার সময়। তো ফ্লোরটাতে অনেক বড় একটা স্পেস অ্যান্ড কয়েকটা রেস্টুরেন্টস আছে, বাট কোনোটাই হালাল না, এখানে সব অ্যালকোহল সেল হচ্ছিল। তো এই যে দেখেন একদম রেস্টুরেন্টগুলো সুন্দর করে ছাউনি দিয়ে দেয়া। এখানে কয়টা রেস্টুরেন্ট আমি অ্যাকচুয়ালি বলতে পারবো না, ডানে বামে সব দিকে রেস্টুরেন্ট দেখা যাচ্ছিল। এইখানে সম্ভবত লাইভ মিউজিক হয়, কারণ আমরা যখন যাচ্ছিলাম হঠাৎ করে দেখলাম যে একটা সেট আপ, যেই সেট আপটা করা হচ্ছিল যে লাইভ মিউজিক করার জন্য, একটু পরেই যেহেতু বিকাল হয়ে যাবে তো লাইভ মিউজিক শুরু হবে। এখানে অনেকগুলো গার্ড ছিল, আমরা ঢোকার সময়ও ওরা আমাদেরকে দেখলো। ওপেন স্পেসটার মধ্যেও দেখলাম আরো অনেক গার্ড দাঁড়িয়ে ছিল, কারণ যেহেতু অনেক ট্যুরিস্ট আসে, এত মানুষের মধ্যে যাতে সেফটির কোনো প্রবলেম না হয় তার জন্যই হয়তো বা এত সিকিউরিটি দেয়া। এই যে যেটা বলছিলাম লাইভ মিউজিক হবে, এটার জন্য ওরা পুরা সেট আপ করছিল, বাট আমরা যেহেতু দুপুরবেলা গিয়েছি তাই লাইভ মিউজিকটা আমরা মিস করেছি। এই যে দেখেন কি সুন্দর লাগছিল, পুরা লন্ডনটাকে দেখা যাচ্ছিল, আর আকাশটা মনে হচ্ছিল আমাদের হাতের এত কাছে চলে এসেছে, মানে সাদা সাদা মেঘ উড়ে যাচ্ছে, মনে হচ্ছে যে আকাশটা হাত দিয়েই ধরা যাবে। এখানে সবাই আমরা ছবি ভিডিও তোলাতে ব্যস্ত ছিলাম। আর যেটা আসলে মেইন ক্যাথেড্রাল, যেখানে ডায়নার বিয়ে হয়েছিল। ডায়না তো আসলে অনেক মানুষের পছন্দের পার্সোনালিটি, যাকে আমরা টিভিতে অ্যান্ড ছবিতেই দেখেছি। তো এইখানে তার বিয়ে হয়েছে। এই জায়গাটা এর আগেও আমার ঘুরে দেখা হয়েছিল, বাট নিচে থেকে উপরে এসে কখনো দেখা হয়নি। এইটা আজমি আমাদের আজকে নিয়ে আসলো নতুন একটা জায়গা। আর এত গরমের মধ্যে এত উপরে ওঠার পরও আমাদের এতটা নাইস লাগছিল, কারণ এই জায়গার গরমে ওরকম কষ্ট হয় না। আর যেহেতু লাস্ট দিকের সামার, আর মাত্র কয়েকদিনের মধ্যেই সামার চলে যাবে। দেখেন সূর্যটাও দেখতে কত সুন্দর লাগছে, মেঘগুলো দেখতেও কত সুন্দর লাগছে, আকাশটা দেখতেও কত সুন্দর লাগছে, আর যেখানে আমাদের ডায়নার বিয়ে হয়েছে সেইটাও দেখতে কত সুন্দর লাগছে। অসাধারণ, নিজের চোখে না দেখলে এটা বিশ্বাসযোগ্য না। অসাধারণ একটা সিনারি। এত সৌন্দর্যের ভিডিও করতে করতে আমার মনে হলো যে আমার নিজেকেও একটু ভিডিও করি, তাই আমি আপুর সানগ্লাস পরে নিজেকে একটু দেখছিলাম কেমন লাগছে। একটা ব্ল্যাক সানগ্লাস পরেছি। তো আমরা উপরে অনেক ছবি তুলে অ্যান্ড আমাদের পুরো গ্রুপ ফটো অনেকেই তুলে দিয়েছে। জাস্ট বলার সাথে সাথেই এই জায়গার মানুষজন এত নাইস, আমাদের সবাইকে একসাথে গ্রুপ ছবি তুলে দিয়েছে। অ্যান্ড আমরা ছবি ভিডিও সব কিছু করে এখন নিচে চলে যাব, কারণ এখন ক্যাথেড্রালটা নিচে থেকে দেখবো। এই যে একদম মেইন ক্যাথেড্রালের নিচে আমরা এসেছি। এইখানে আজমি আমাদের আরেকটা জায়গায় নিয়ে গেল, যেখানে কি যে সুন্দর একটা পানি জায়গা, মানে এটা ফোয়ারার মতো, কিন্তু ফোয়ারাটা ওই রকমভাবে ছিটে আসা কোনো পানি না, বাট একটু পর পর এইটা থেকে পানি আসছে অ্যান্ড চলে যাচ্ছে। এইখানে হাত দেওয়ার পরে এত শান্তি লাগছিল, মনে হচ্ছিল যে এইখানটাতে যদি আমরা ঝাঁপ দিতে পারতাম। খুবই নাইস, নিট অ্যান্ড ক্লিন। এই যে আমি হাত দিয়ে পানি ধরছিলাম। আমরা সবাই এখানে বসে একটু রেস্ট করে নিচ্ছিলাম অ্যান্ড আমরা একটু পরেই থেমসের দিকে চলে যাব, তাই আশেপাশে আরেকটু ঘুরে দেখলাম যে কেমন। তো আজমি আমাদের আরেকটা পানির ফোয়ারার সামনে নিয়ে গেল, যেইটা ক্যাথেড্রালের একদমই পিছনে একটা গার্ডেনের মতো, প্রচুর ফ্লাওয়ার দিয়ে সাজানো অ্যান্ড দূর থেকে পানির শব্দ, আর মানুষজন এখানে সানবাথ নিচ্ছিল, কারণ এই দেশের মানুষজন সামারে পুরা পাগল হয়ে যায়, সানবাথ নেয়। আর এত সুন্দর সান, কেন সানবাথ করবে না। এই যে আরেকটা ফোয়ারার এখানে চলে আসলাম, ওই যে আজমি বসে বসে আপুর ফটোগ্রাফি করছিল অ্যান্ড আমাদের সবার ছবি তুলছিল। তো থেমসের পার্টটা আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো, না হলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিল। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না, ইউটিউব থেকে দেখে থাকলে subscribe করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।